গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। সুস্মিতার নতুন ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। সকালবেলা বেরিয়ে পড়েছি, বাড়ি যাব। তো কেন বাড়ি যাচ্ছি সেটাও তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। এখন বাজে ভোর পাঁচটা। তো দেখো বাইরে থমথমে এমন কুয়াশা, নাকে মুখে চাপা নিয়েছি, কানে চাপা নিয়েছি, নিয়ে মর্নিং ওয়াক করতে করতে চলেছি ভেসেল ধরবো। একটা হাত জ্যাকেটের পকেটে আর একটা হাতে ক্যামেরা ধরে আছি। আমার হাতটা না কলপসা হয়ে যাচ্ছে, এত ঠান্ডা লাগছে। এসেছিলাম বোনের বাড়ি আর বাপের বাড়ি করে চার দিন থাকবো, কিন্তু এমন পড়া কপাল, বাধ্য আমাকে কাজের জন্য ছুটে বাড়ি চলে যেতে হচ্ছে। তো দেখো টিকিট কেটে বসে পড়লাম ভ্যাসেলে। তো এখন কিন্তু বাজে ছটা, তো ছটা পনেরোর ভ্যাসেলটা ধরেই বাড়ি যাচ্ছি।
এতটা তাড়াহুড়োর মধ্যে আছি যে তাতাইয়ের সঙ্গে দেখা করার সুযোগই পেলাম না। তাতাই তো কালকেরে ওর দিদিমার সাথে চলে গেছে মামার বাড়ি, সেটা তো তোমাদের দেখালাম।
পনেরো দিনের মেলা হয়, প্রতি বছরই হয় আমার বাপের বাড়ির ঘরের সামনে। তো ওই আনন্দে ও চলে গেল দিদিমার সাথে।
যাই হোক বন্ধুরা, ওর তো পরীক্ষাও হয়ে গেছে, আর এখন তো স্কুল পড়া কিছুই নেই, দু চার দিন থাক, তারপরে আবার ওকে নিয়ে চলে যাব। তো দেখো নদীর পাড়ের কিছু দৃশ্য তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। এই ঘরগুলো দেখছো, এগুলো না বড় বড় আবাসিকা হোটেল। তো আমি দূর থেকে দেখাচ্ছি বলে মনে হচ্ছে ছোট ছোট, কিন্তু হোটেলগুলো বিশাল বড় বড়। যেহেতু আমার লঞ্চটা তো যাচ্ছে নদীর মাঝখান দিয়ে, এই জন্য ছোট মনে হচ্ছে। তারপরে দেখো চলে এলাম বাড়িতে। তো এখন বাজে প্রায় দশটার মতো।
বাড়িতে কেন এলাম সেটাই তোমাদের কাছে শেয়ার করা হলো না। কেন এলাম বলো তো বন্ধুরা বাড়িতে? আসলে পঁচিশে ডিসেম্বরে আমাদের একটা সেমিনার আছে চার দিনের জন্য। আর সেই সেমিনারে আমাদের ছেলে মেয়ে যতজন কাজ করি প্রত্যেককে ব্লেজার পরতে হবে। আর কোম্পানি থেকে ব্লেজার দিচ্ছে, কিন্তু গায়ের মাপ তো জানে না, কারোর ছোট হবে কারোর বড় হবে। তো গায়ের মাপটা নেওয়ার জন্যই আমাকে সিনিয়র স্যার বাড়িতে আসতে বলেছিলেন। তো বাড়িতে আসলাম, তারপরে সিনিয়র স্যারও আমার বাড়িতেই এসছিলো। তো এসে আমার গায়ের মাপ দেখে উনি চলে গেলেন ব্লেজারে অর্ডার করতে। জানো তো বন্ধুরা, আমার কোম্পানির বসটাও যেমন খুব ভালো, আর আমার যে সিনিয়র স্যারেরা আছে ওরাও না দুর্দান্ত অমায়িক মানুষ। মানে এরকম মানুষ খুব কম দেখা যায়। তো আমি তো স্যারেদের সঙ্গে বন্ধুর মতো মিশি, আমার খুবই ভালো লাগে আমার স্যারেদের ব্যবহার আচরণ।
তারপর তো বাড়িতে এসে যাই হোক দুটো খাওয়া দাওয়া করলাম, রান্নাবান্না তো আর করিনি, বান্ধবী খাবার দিয়েছিল তো খেয়ে দে। আর এই যে দুজনে মিলে চলছি বান্ধবীর এক রিলেটিভের বাড়িতে। তাতাইটা মামার বাড়িতে রয়ে গেল, মনটা যেন খারাপ লাগছে। কেন জানো তো, ঘরে গেলেই না ঘরটা যেন খাঁকা করে। আসলে দুজনে থাকি তো, গল্প করি, কাজকর্ম করি, রান্না খাওয়া করি, সময়টা কেটে যায়। একা থাকলে না ভালো লাগে না, একা না ভ্যাকা। তো ভাবছি দু চার দিন হয়ে গেলে তাতাইকে নিয়ে চলে আসব। আবার যখন পঁচিশে ডিসেম্বরে ডুয়ার্সে যাব তখন আবার ওকে মামার বাড়িতে দিয়ে আসবো। বাড়িতে বাচ্চা কাচ্চা না থাকলে না খুব একটা ভালো লাগে না। এই দেখো কত সুন্দর একটা হনুমানজির মন্দির। দেখো ঠান্ডার সময় হনুমানজিকে কম্বলে চাদর গায়ে দিয়ে দিয়েছে, ঠিক করেছে। মানুষেরও যেমন ঠান্ডা লাগে, ভগবানেরও তেমন ঠান্ডা লাগে। যে দিয়েছে খুব ভালো কাজ করেছে।
না মনে হয় এটা ব্যক্তিগত রাস্তা, জানো, এটা ব্যক্তিগত রাস্তা।
না হয় সেদিক থেকে ধরা রাস্তা হচ্ছে
হ্যাঁ, এই জন্য এইটুকুটা মনে হয় করেনি।
না। ব্যক্তিগত মানে কি ওই আর কি, বেশি জায়গা যা থাকলে তো দিতে চাইনি না, ওটাই।
হ্যাঁ হ্যাঁ, ওই বলছি এটা ব্যক্তিগত জায়গা, এই জন্য এইখানটা ঢালাই হয়নি। এটা এটা দিলে তখন এটা সরকারি হয়ে যাবে না, এই জন্য এটা দেয়নি। নাহলে তো আবার ভিতর দিয়ে তো ঢালাই হয়ে গেছে, পশ্চিম দিকে মানে ডান দিকে ঘুরে যেতে হবে। চলো যাই হোক, এই লাইনে এসেছি বলে কত জায়গায় ঘুরতে পারছি। পাশে ঢালাই রাস্তাগুলো দেখো নতুন হয়েছে, দেখেছো?
হুম, এই জন্য মিডিলে পিচ দিয়েছে,
জয়েন্টের মুখে মুখে পিচ দিয়েছে সব।
এই প্রচুর ঘোরার শখ হচ্ছে, কাজ টাজ নেই।
হ্যাঁ
দে ভাত টাত খেয়ে দে তারপরে যাবো, দুপুরবেলাই আসবো।
হ্যাঁ হ্যাঁ, আরে নাতি লাতদের আলু ভাতে ভাত। বাথরুমে যাবো, বাথরুমে তিনটা বাথরুম, কিন্তু একটা মাজা ঘষা আছে, কিন্তু ফিট হয়নি, দুপাশে দুটা ফিট আছে, ওইটা হতে হবে।
কি হচ্ছে কেন
কি এই ঘরগুলো এখন কখন ঠিক হবে?
হুম,
না এইসব ঘর কাটা সব
এই বারো মাস এরকম ফুলের কাজ করে?
হ্যাঁ, এই এরা
তোমাদের মধ্যে নেই, তোমাদের সেই মেটা পাড়াতে আছে, ওই সে
হ্যাঁ না, এবারে যারা করে খোঁজ রাখলে রাখা হয়ে যায়।
সুলিন মেটারে আছে না, সুলিন মেটার বৌমা করে।
হুম,
কি হলো আর কি সর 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 ঘুম ঘুম।
এতটা ঘুমাইলে তো তখন তো বিরক্তি হবে।
এই কথা চুল ভিজা নয় যে, এই তো এই
দেখো বন্ধুরা, বান্ধবীর দূর সম্পর্কে মামা শ্বশুরের বাড়ি থেকে ঘুরে আর এই যে যাওয়ার পথে দেখছি একটা আশুত গাছের গোড়ায় কত কার্তিক ঠাকুর বসিয়ে রেখে দিয়েছে। আর এপাশে দেখো তলা ফেলেছে, দেখছো একদম মাঠের পুকুরের খোলে ফেলেছে যাতে জল পাওয়ানো যায়। তারপরে দেখো কত সুন্দর একটা সর্ষে বাগান। তো সর্ষে বাগানে এই যে জল দিচ্ছে ভদ্রলোক।
সর্ষে ফুলগুলো কি সুন্দর লাগছে দেখো,
মানে সর্ষে বাগানটা দেখে না আমার আর লোভটা সামলালো না। আমি আসলে একটু সবজি বাগান দেখলে না দাঁড়িয়ে পড়ি, আমার খুব ভালো লাগে সবজি বাগান দেখতে।
পড়ে হয়েছে মানে তো অনেক ভাগ্য ভালো।
আমি লাগাচ্ছি বেগুন গাছ,
ও
ভালো হয়েছে।
তারপর হচ্ছে কি একটা বিকে দেবো আবার হোক।
না না ভালোই হয়েছে তো সর্ষে।
ওই একটা গাছ পড়ে হচ্ছে পিচ্চা হচ্ছে তো ও গেতেল গাছ।
হ্যাঁ না না ভালোই লাগছে, পড়ে হয়েছে মানে অনেক গাছ হয়েছে তো পড়ে।
মানে আর বছরে যে ছিল না, ওই যে যখন পেকে গেছে ওই পড়ে গেছে যাওয়ার জন্য সেটা রয়ে গেছে।
হ্যাঁ ওই দানাগুলো পড়ে গেছে, ওই দানাগুলো পড়ে আবার হয়েছে। হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে চলে এলাম বাইপাস রাস্তার ধারে। তো দেখো এখানে কত সুন্দর একটা মন্দির, আর মন্দিরের সামনে এত বড় একটা মাঠ, ছোট ছোট বাচ্চারা ফুটবল খেলছে, ব্যাডমিন্টন খেলছে, কেউ কেউ আবার হাডুডুও খেলছে। আবার রাস্তার ধারে বড়রা বসে বসে গল্পও করছে। মন্দিরটা দূর থেকে অতটা ভালো লাগেনি, কিন্তু কাছে এসে যখন দেখলাম মন্দিরটা বেশ সুন্দর লাগছে। আর মন্দিরের দেখো চূড়ের গায়ে কেমন কালী আর ডাকিনি শাকিনি আঁকা হয়ে আছে। আর এখানেও দেখো একটা ছোট্ট মতো শিব মন্দির।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।